আসসালামু আলাইকুম, আশা করছি সকলেই ভালো আছেন। আমার হাতে একটা ফোন আছে, যেই ফোনটা হচ্ছে MI Note 10। এই ফোনটির প্রবলেম হচ্ছে হঠাৎ করে আপডেট দেওয়ার পর ফোনটা একেবারে বন্ধ হয়ে যায় এবং এখন এই পর্যন্ত আমরা যথেষ্ট ট্রাই করেছি নর্মালি দেখে, তারপরেও কোনো ধরনের রেসপন্স নাই। আপনারা দেখতে পাচ্ছেন আমি যখন ডিজিটাল যে চার্জারটা আছে এই চার্জারটা লাগানোর পর রিডিং দেখাচ্ছে 0.9। তো বেসিক্যালি যারা বেসিক লেভেলের স্টুডেন্ট আছেন তারা কিন্তু এটা খুব সহজেই বুঝতে পারবেন না। তো এটা রিডিংটা কিন্তু আপস অ্যান্ড ডাউনের ভিতরে আছে। স্মার্ট চার্জারের ভিতরে কিন্তু আপনার রেগুলার যে চার্জিংটা অ্যাম্পিয়ারটা কনজাম্পশন হওয়ার কথা সেটা কিন্তু হচ্ছে না। রেগুলার যদি অ্যাম্পিয়ার কনজাম্পশন আমি বলি সেটা হচ্ছে 0.5 থেকে শুরু করে 1.6 পর্যন্ত পৌঁছানো বা 1.5 পর্যন্ত পৌঁছানো, তাহলে মনে করবেন যে আপনার মাদারবোর্ডটা রানিং আছে। তো যেহেতু এই মাদারবোর্ডটি স্মার্ট চার্জারের কনজাম্পশন বোল্ট এবং অ্যাম্পিয়ার কনজাম্পশন হচ্ছে গিয়ে অনলি 0.5 এবং 1.0 পর্যন্ত ওঠে এবং তারপর নেমে যায়, অটোমেটিক্যালি ছেড়ে দেয়, আবার নেয়। তো এটা হচ্ছে গিয়ে আপনার প্রসেসর থেকে বেসিক্যালি সমস্যাটা হয়। আমি তারপরেও শিওর হওয়ার জন্য আমি আপনাদেরকে দেখানোর ট্রাই করতেছি যে ডিজিটাল পাওয়ার সাপ্লাইতে যে রিডিংটা সেটা কিন্তু হচ্ছে গিয়ে অনলি 13-তে গিয়ে আটকে থাকে। তো 13 রিডিং আপনারা জানেন যে র্যামের রিডিং। তো বেসিক্যালি এইটাতে সিপিইউ সমস্যা কিন্তু আপনার যখন দেখা যায় তখন কিন্তু দেখা যায় যে র্যামে প্রবলেম আছে। তো আপনারা জানেন যে এটা র্যাম এবং রোম এটা একসাথে, তো র্যাম রোম কিন্তু রিবলিং করতে হয় না, এটা জাস্ট সিপিইউ রিবলিং করলে হয়। এবং সিপিইউটা রিবলিং করার পর কাজটা হওয়ার কারণটা হচ্ছে অবশ্যই আপনার যে ইউএফএস আছে এই ইউএফএস এর সাথে প্রসেসরের একটা রিলেশনশিপ আছে এবং মোটামুটি প্রায় 18 থেকে 20টার মতো লাইন যেটা হচ্ছে প্রসেসরের সাথে কানেক্টেড, সবচাইতে বেশি লাইন। তো that's why এটা হচ্ছে এই প্রসেসরের যে কোনো একটা এবং ইউএফএস এর মাঝখানে যে কোনো একটা লাইন কেটে যায় বা ডিসকানেক্টেড হয়ে যায়, তার কারণে মূলত র্যামের প্রবলেমটা অনেক সময় দেখা যায়। তো অনেকে কিন্তু আপনারা দেখেন যে র্যাম 12, 13, 14, 15 উঠে আটকে থাকলে কিন্তু আপনারা মনে করেন যে ইউএফএস এর সমস্যা, আসলে কিন্তু ওইটা সিপিইউ থেকেই সমস্যা হয় এবং সিপিইউটা রিবলিং করলে হয়ে যায়। অনেক সময় সিপিইউটা রিবলিং করলে যদি না হয় সেই ক্ষেত্রে ইউএফএসটা রিবলিং করলে 100% সমস্যার সমাধান হয়ে যায়। তো যাদের এই ধরনের প্রবলেম আছে বেসিক্যালি আপনার হঠাৎ করে বন্ধ হয়ে গেছে বা আপডেট দেওয়ার পর ফোন রিস্টার্ট করে, মাদারবোর্ডের যে কোনো ইস্যুর জন্য হলেও আপনি অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং খুবই কম খরচে এবং খুবই কম সময়ে আপনারা চাইলে আমাদের থেকে এই ধরনের সমস্যাগুলি সমাধান করে নিতে পারবেন এবং 6 মান্থ ওয়ারেন্টি সহ। আমরা কিন্তু এই ধরনের কাজগুলি 6 মান্থের ওয়ারেন্টি দিয়ে থাকি এবং 100% ওয়ারেন্টি গ্যারান্টি থাকে, যেটা হচ্ছে আমাদের একটা পেপার্স থাকে MOBILE REPAIR BD থেকে, অবশ্যই প্রত্যেকটা ফোনের সাথে একটা পেপার্স দিয়ে দেয়। তো সেটার মাধ্যমে হচ্ছে গিয়ে আপনি পরবর্তীতে চাইলে ওয়ারেন্টির যেই ব্যবহারটি, সুব্যবহারটি আপনারা চাইলে সেই ব্যবহারটি করতে পারবেন। আপনার যদি কোনো ধরনের বিপদগ্রস্ত হয়ে যান বা অনাকাঙ্ক্ষিতভাবে আপনার ফোনটি আবার বন্ধ হয়ে গেছে বা রিস্টার্ট করতেছে, সেক্ষেত্রে 6 মাসের ভিতর হলে আপনি ফ্রি আমাদের থেকে ঠিক করে নিতে পারবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু প্রসেসরটা ওঠানোর পর এখন মাদারবোর্ডটা ক্লিনিং করতেছি। তো ক্লিনিং করার ক্ষেত্রে আমি কিন্তু এখানে আয়রন আর শুধুমাত্র উইক এবং হচ্ছে পেস্ট ইউজ করছি, এর বাইরে আর কোনো কিছুর প্রয়োজন হচ্ছে না। এবং এটা কিন্তু মেনলি আপনার স্কিলের উপরে ডিপেন্ড করে। আপনি অবশ্যই ভালো একটা আয়রন এবং ভালো উইক, ভালো পেস্ট, এগুলো যদি আপনি ভালো মানের ইউজ করেন, আপনার অবশ্যই আপনার কাজটা খুব দ্রুত করতে পারবেন এবং কাজটা কিন্তু খুব সুন্দর হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন, নিখুঁত হয়ে গেছে। তো যে উইকটা আমি ইউজ করি ওটা হচ্ছে অ্যামওয়ে উইক। আপনারা চাইলে এই অ্যামওয়ে উইকটা ইউজ করতে পারেন 1.3 মিটারের। তো এটা মোটামুটি পারফেক্ট আমি মনে করি। এবং আইফোনের ক্ষেত্রে কিন্তু অন্যান্য আরও অনেক ব্র্যান্ডের আছে, কাইসি আছে বা অন্যান্য ব্র্যান্ড আছে, মেকানিক আছে, ওগুলো চাইলে আপনারা ইউজ করতে পারেন। এবং আমি মনে করি সবগুলি উইক মোটামুটি ভালো। এক একটা কাজের ক্ষেত্রে এক একটা ইউজ করবেন, সেটার জন্য আপনাকে আগে বুঝতে হবে যে কোন কাজের জন্য কোন উইকটা বেস্ট, সেটা আপনাকে বুঝে অবশ্যই সেক্ষেত্রে আপনার কাজ হিসেবে আপনার উইকটা ইউজ করবেন। তো মোটামুটি দেখতে পাচ্ছেন আইসিটা কিন্তু ক্লিন শেষ। এখন হচ্ছে গিয়ে জাস্ট রিবলিং করবো আমরা। এবং রিবলিং করার ক্ষেত্রে আমরা সবসময় যে জিনিসটা খুবই গুরুত্বের সাথে দেখি, আমরা সর্বপ্রথম প্রত্যেকটা বল আপনারা জানেন যে রিবলিং করার সময় যখন আইসিটা উঠে এবং ক্লিন করার পরে কিন্তু কিছু কিছু বল একটু ঘোলা হয়ে থাকে। তো ঘোলা হওয়ার কারণে কিন্তু অনেক সময় রিবলিংয়ের সময় বলটা বসতে চায় না। তো তার কারণে কিন্তু অবশ্যই এটা আমি যে স্টিলের যে ব্রাশটা আছে এটা দিয়ে আমি একটু ওয়াশ করে নিলাম। এখন মোটামুটি সম্পূর্ণভাবে রেডি আছে। এখন রিবলিং করার সময় অবশ্যই রিবলিং করার ক্ষেত্রে আমরা যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে থাকি সেটা হচ্ছে আপনার প্রসেসরটা যেন বেশি অতিরিক্ত মাত্রায় হিট না পড়ে, সেদিকটা আমরা একটু গুরুত্ব দিই। এবং পেস্ট যেটা ইউজ করি সেটা হচ্ছে সবচেয়ে ভালো মানের একটা পেস্ট, সেটা হচ্ছে আমরা 183 থেকে শুরু করে 240 পর্যন্ত আমরা কিন্তু ইউজ করি। অনেকের কিন্তু আপনারা চান যে অনেক দিন ইউজ করার জন্য এবং ভালো একটা সার্ভিস যেন পান, এরকম একটা আশা করে কিন্তু আমাদের কাছে আসেন। তো তাদের জন্য আসলে অবশ্যই আমাদের এখানে আপনার ভালো এবং দামি কম দামি আপনার সব ধরনের কিন্তু আপনাদের সার্ভিস নেওয়ার সুযোগ আছে, কোনো ধরনের অসুবিধা হবে না আশা করি। তো যাদের আসলে প্রয়োজন আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন এবং এই ধরনের সমস্যাগুলি খুব কম সময়ে সমস্যা সমাধান করে নিয়ে যেতে পারবেন। প্রায় আইসি লাগানো শেষ। এখন আমরা চেক করব যে আসলে এই ফোনটি এখন সম্পূর্ণভাবে স্মার্ট চার্জারের রিডিং আসে কিনা এবং ফোনটি রানিং হয় কিনা। আপনারা অবশ্যই খুব সহজে বুঝতে পারবেন যে এখনকার যে পরিবর্তনটা এটা কিন্তু প্রসেসর রিবলিং করার মাধ্যমে হয়েছে এবং এটা কিন্তু ফোনটা সম্পূর্ণ রানিং হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আপনারা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে বডিটা, এটাতে কিন্তু আমি এখন মাদারবোর্ডটা বসাবো। মাদারবোর্ডটা বসিয়ে দেন হচ্ছে আপনাদেরকে স্মার্ট চার্জারে দেখাবো যে আসলে এটার এখন স্মার্ট চার্জারের রিডিংটা কত আছে। তো আগে কিন্তু স্মার্ট চার্জারে মাঝে মাঝে স্মার্ট চার্জারে কানেক্ট হইতো, মাঝে মাঝে হইতো না। তো এখন কিন্তু একেবারেই কানেক্ট হওয়ার একটা সম্ভাবনা আছে এবং দেখতে পাচ্ছেন এটা কিন্তু ক্লিয়ারলি 1.4 পর্যন্ত যাচ্ছে এবং 1.8 পর্যন্ত যাচ্ছে। 100% ফোনটা রানিং আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন চার্জিংয়ের লোগো চলে আসছে। তো আগে কিন্তু এটা রিডিংটা ছিল 0.5 এবং 1.0, এটা এসে কিন্তু চলে যেত, আবার কিছুক্ষণ পর 1 থেকে 2 সেকেন্ড পর আবার আসতো।
তো বারবার আসা যাওয়ার ভিতরে আপস অ্যান্ড ডাউনের ভিতরে থাকতো। তো এটা কিন্তু প্রসেসর থেকেই সমস্যা হয় এবং প্রসেসর রিবলিং করার পর আপনারা তো প্রমাণ দেখলেন যে আসলে এটা সম্পূর্ণভাবে রানিং হয়ে গেছে। তো যাদের এই ধরনের প্রবলেম আছে আপনারা চাইলে খুব স্বল্প সময়ে স্বল্প খরচে আপনারা চাইলে আমাদের থেকে কমপ্লিট করে নিতে পারবেন, ঠিক করে নিতে পারবেন এবং 6 মাসের ওয়ারেন্টি গ্যারান্টি সহ এবং লিখিত ওয়ারেন্টি গ্যারান্টি আপনারা আমাদের থেকে পেয়ে যাবেন। তো ফোনটা রানিং হচ্ছে, আপনাদেরকে একটু দেখানোর ট্রাই করতেছি যে ফোনটা সম্পূর্ণভাবে রানিং হয় কিনা। দেখেন ফোনটা কিন্তু রানিং হয়ে গেছে এবং মোটামুটি কাজ করতেছে। আমি একটু ইমার্জেন্সিতে গিয়ে দেখাই আপনাদেরকে যে আসলে এটা কাজ করে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন ক্লিয়ার আছে, ডিসপ্লেটা সম্পূর্ণ ভালো আছে।